আমি এখন আছি দক্ষিণ এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ পাহাড়ের সড়কপথে। অনেকেই দেখে বুঝতে পেরেছেন আমি কোন পাহাড়টির ব্যাপারে বলতে যাচ্ছি। হুম পাহাড়টি হচ্ছে ডিম পাহাড়, যা বাংলাদেশের বান্দরবান জেলার অবস্থিত। প্রায় আড়াই হাজার ফুট উঁচু এ পাহাড়টির চূড়ার আকৃতি দেখতে অনেকটা ডিমের মতো। এ কারণে স্থানীয়রা একে ডিম পাহাড় নাম দিয়েছে। পাহাড়টি আলীকদম এবং থানচি উপজেলার ঠিক মাঝখানে অবস্থিত। এই পাহাড় দিয়েই দুই থানার সীমানা নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশের ভ্রমণ পিপাসু কোনো ব্যক্তি যদি পাহাড় ভ্রমণ না করে থাকেন, তাহলে আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি এই পাহাড় ভ্রমণে আপনি পাবেন অন্য রকমের এক সৌন্দর্যের দেখা। আর এই ভ্রমণের অভিজ্ঞতা আপনার স্মৃতির অনেকটা জায়গা জুড়ে দখল করে নেবে। আলীকদম হয়ে থানচি যাওয়ার পথে আপনারা অনেক পাহাড়ি আদিবাসীদের গ্রাম দেখতে পাবেন। যেতে যেতে আমার সামনে অনেক পাহাড়ি আদিবাসী শিশুরা স্কুলে যাওয়ার জন্য লিফট চাইল। ওদের হা সূচক ইশারা দেওয়া মাত্রই ঝাঁক ধরে বাইকে চেপে বসলো। এদের মধ্যে একজন ছিল যে কিনা নিজেকে শাহরুখ খান দাবি করছিল।
তোমার নাম কি?
শাহরুখ খান।
শাহরুখ খান। কোন ক্লাসে পড়ো?
Two হুম।
class two. তাহলে শাহরুখ খান কে দিছে?
বাবা দিছে।
বাবা দিছে। তুমি কোন স্কুলে পড়ো?
শূন্য স্কুলে।
সুন্নি। এটা কি হাতে, কি এটা?
কোনটা?
ওই যে হাতে, ঘুরাও তো দেখি।
এই রাস্তা ধরে আলীকদম হয়ে থানচি যেতে হলে আপনাকে অবশ্যই সেনাবাহিনীর অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। তাই সাথে এনআইডি কার্ডের ফটোকপি সঙ্গে রাখতে হবে। আর আরেকটি বিষয় খেয়াল রাখবেন, আপনার যানবাহনে পর্যাপ্ত ফুয়েল আছে কিনা, কারণ থানচির আগ পর্যন্ত কোনো ধরনের ফুয়েল পাবেন না। মাথার উপর বিশাল আকাশ, রাস্তার দুই পাশে গিরিখাত, মাঝ দিয়ে পিচ ঢালা উঁচু নিচু পথ দিয়ে এগিয়ে যাচ্ছি। এর অনুভূতি আপনাদের বলে বোঝানো যাবে না। মাঝে মাঝে রাস্তায় দাঁড়িয়ে পাহাড়ের বিশালতা মাপার বৃথা চেষ্টা করছিলাম আমি।